Free, free Palestine! Boycott, boycott Israeli boycott, boycott Israel. Israel is most autocracy, violence and most barbaric nation in this world.
Hello, আসসালামু আলাইকুম। আমি এসএসসি ক্যান্ডিডেট। এসএসসি পরীক্ষা চলছে আমাদের, তারপরও আমরা এই সমাবেশে যোগদান করেছি, কারণ আমরা মুসলিম দেশকে ভালোবাসি। আমাদের যে ছোট ছোট ভাইগুলা মুসলিম, তারা যে এভাবে হত্যা করছে, তাদের কঠোর বিচার চাই, আর দেশকে নিরাপদ চাই, আর ইসরায়েল নামক দেশটাকে খুব তাড়াতাড়ি ধ্বংস চাই। আমরা সকলেই এটাই দোয়া চাই। ইসরায়েলি পণ্যগুলো যেমন কোকা কোলা, এগুলো আবার ইত্যাদি সকল পণ্যগুলো আমরা বয়কট চাই। সবাই সবাই ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
সবাই ইসরায়েল নামক দেশটাকে আমরা ধ্বংস চাই, এটাই আমার বক্তব্য।
থেকে বলবো, all the people of Gaza, please forgive us, we can not do anything for you. আমরা বাংলাদেশ থেকে বলবো, হে গাজাবাসী, আমরা তোমাদের জন্য কিছু করতে পারি নাই, তবে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে জড়িত হয়েছি তোমাদেরকে সংহতি জানাবার জন্য। আমরা বাংলাদেশ থেকে তোমাদেরকে সালাম জানাই। আমাদের দেহটা বাংলাদেশে পড়ে আছে, আমাদের অন্তর তোমাদের সাথে আছে। আমরা হাজী শরীয়তুল্লাহর মাটি থেকে তোমাদেরকে সালাম জানাই, শাহ মখদুমের মাটি থেকে তোমাদেরকে সালাম জানাই, খানজাহান আলীর মাটি থেকে তোমাদেরকে সালাম জানাই। আমরা আশা করি বিশ্বর মোড়ল যারা আছেন, বিশেষ করে ওআইসি, জাতিসংঘ, আরব লীগ সহ বাংলাদেশের যে পৃথিবীর যে মানবাধিকার সংস্থাগুলো আছে, তারা ইতিপূর্বে তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। আমরা মনে করি তারা তাদের ওই সংস্থাগুলোকে আবারও পুনর্গঠন করে বিশ্বের মানচিত্রে যে শান্তি প্রতিষ্ঠা করা দরকার, ওই শান্তি প্রতিষ্ঠা করবে। আমরা এই আশাবাদ বাংলাদেশ থেকে ব্যক্ত করি, এই আশাবাদ কামনা করি। আমরা আপনাদেরকে সাপোর্ট করব যদি আপনারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন আপনাদের সংস্থার মাধ্যমে। সালাম আলাইকুম। ইসরায়েলি পণ্যগুলা আমরা বাংলাদেশ সহকারে পৃথিবীর মুসলিম অমুসলিম যারা, যাদের ভিতরে মনুষ্যত্ববোধ আছে, তারা আমরা আশা করি ইসরায়েলি পণ্যগুলা বয়কট করবে। ইসরায়েলি পণ্যগুলা তো আমরা ইতিপূর্বে সবাই জানি যে কোকাকোলা, পেপসি, তারপরে ইউনিলিভারের যে মালগুলো আছে ইত্যাদি, এই সবগুলা আমরা বয়কট করব যতদিন না ইসরায়েল তাদের এই আগ্রাসন, তাদের এই হত্যাকাণ্ড বন্ধ না করে। তারা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আজকে তাদের গোলা বারুদে, তারা এমন গোলা বারুদ নিক্ষেপ করতেছে, তাদের গোলা বারুদে আজকে মানবতার দেহ ক্ষতবিক্ষত হয়ে আকাশে উঠছে। তাহলে আমরা সবাই কি চাই না যে এই সন্ত্রাসী হত্যাকাণ্ড বন্ধ হোক? চাই কি না?
জি, অবশ্যই চাই।
ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর পাকড়াও অত্যন্ত কঠিন পাকড়াও।
আমরা বাংলাদেশ থেকে আমরা আমাদের সেই ফিলিস্তিনের মা বোন শিশু যারা মাজলুম তাদের পক্ষে জানিয়ে দিতে চাই, এই ইহুদি জাতি অভিশপ্ত জাতি, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর সচেতন মানুষ, যারা মানবতাবাদী মানুষ, তারা এই ইসরাইল সন্ত্রাসী সংগঠনকে কখনো তারা বৈধতা দিতে পারে না। আমরা এক কথায় বলতে চাই, এই অভিশপ্ত ইহুদি জাতিকে আমরা আমাদের যার যার অবস্থান থেকে জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে এই কুফফারকে আমরা প্রতিহত করব এবং আমরা বাংলাদেশ থেকে আমাদের যার যার অবস্থান থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি এবং আমরা এই তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব, এই আশা ব্যক্ত করে আমার আলোচনা শেষ।
ইসলামের শত্রু আছে, যারা বিশ্ব থেকে মুসলমানদের নিশ্চিহ্ন করতে চায়, তাদেরকে আমরা সতর্ক করছি। এবং এদেশেও যারা ইসলাম বিরোধী শক্তি আছে, যেসব রামপন্থী বামপন্থী এ ধরনের দল বা নাস্তিকতার লোক যারা আছে, তাদেরকে সতর্ক করছি যে আমরা প্রয়োজন হলে যুদ্ধ, প্রয়োজন হলে ইসরায়েলের বিরুদ্ধে, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে, যে কোনো প্রয়োজনে মিয়ানমার, যেখানে মুসলমানদের আক্রমণ হবে সেখানে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। সমস্ত বাংলাদেশ, সমস্ত যুবকদের এবং মুসলিম বিশ্বের সমস্ত যুবকদেরকে এই আহ্বান জানাচ্ছি এবং আমরা সকলে মিলে যার প্রয়োজনে আমাদের সবার সামরিক প্রশিক্ষণ দেওয়া দরকার। প্রয়োজন যারা রাষ্ট্র পরিচালনায় ভবিষ্যতে আসবে বা এখন যারা আছে তাদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, প্রত্যেক ছেলেকে, প্রত্যেক মুসলিম ছেলে বা মেয়েরাও যারা আগ্রহী হয় প্রত্যেকের সামরিক প্রশিক্ষণ, কারণ ভারত ভবিষ্যতে যে আমাদের আক্রমণ করবে এমন কোনো নিশ্চয়তা নেই। এখন আমাদের সবচেয়ে বড় শত্রু কাছে ইন্ডিয়া, একদিন আমাদেরকেও ফিলিস্তিনের মতো আক্রমণ করতে পারে। আমরা সুযোগ পাই, ফিলিস্তিনে আমাদের হাজার হাজার ছেলেরা যুদ্ধে যেতে প্রস্তুত, যদি সেই ব্যবস্থা করে দেয় সেখানে জিহাদ করা ফরজ হয়েছে, এই যে ফরজ আইন হয়েছে, শুধু নামাজ রোজা না, নামাজ রোজার মতোই ফরজ। আজকে যে অবস্থা সেখানে দেখা গেছে, এই আহ্বান জানিয়ে, জিহাদের আহ্বান জানিয়ে এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ।
জিহাদ করে যাচ্ছিল, সে সকল মুসলিম যোদ্ধাদেরকে জঙ্গি জঙ্গি বলে, সে সকল মুসলিম যোদ্ধাদেরকে টেরোরিস্ট বলে এই পাশ্চাত্যের ইহুদি এবং খ্রিস্টানরা আমাদের সামনে, মিডিয়ার সামনে ওইভাবে প্রচার করেছিল। কিন্তু আজকে বিশ্বের বুকে একটা বিষয় প্রমাণিত হয়েছে, যে সকল দেশের মধ্যে মুসলিমরা নির্যাতিত হচ্ছে তাদের পাশে যে সকল যুবকরা দাঁড়িয়েছিল তাদেরকেই কেবল তারা জঙ্গি বলেছিল। সেই সূত্র ধরে ফিলিস্তিনের হামাস বাহিনী যেভাবে জিহাদ করে যাচ্ছে, আমাদের ওসামা বিন লাদেন রাহিমাহুল্লাহ তিনিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুসলিম উম্মাকে এই অবস্থা থেকে বাঁচানোর জন্যই জিহাদ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মুসলিমরাই তাকে চিনতে পারি নাই। ওসামা বিন লাদেন হাফিজাহুল্লাহকে আমরা জঙ্গি বলেছিলাম। আজকে বিশ্ব একমাত্র একজন ওসামা বিন লাদেনের জন্যই হাহাকার করছে, যে সবাই আশা করছে ওসামা বিন লাদেন যদি বেঁচে থাকতো হয়তোবা ফিলিস্তিনের এই পরিণতি এখন দেখতে হতো না। এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে, আমরা যেন আর কখনো মুসলিম যুবক যোদ্ধাদেরকে আর কখনোই জঙ্গি বলে ওইভাবে ট্যাগ না লাগাই। আমরা সকলেই এই বিষয়ে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। আমরা সকলেই জিহাদে একটা স্লোগান দেব, নারে তাকবীর, প্যালেস্টাইন প্যালেস্টাইন জিন্দাবাদ, জিন্দাবাদ, সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা
আল জিহাদ আল জিহাদ
আল জিহাদ আল জিহাদ
সাবিলুনা সাবিলুনা
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা।